সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ পাল্টে গেল যুদ্ধের মোড়। ভয় কাঁপছে ইসরায়েল আমেরিকা। যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি কার্যকর, নিজ এলাকায় ফিরছে ফিলিস্তিনিরা। এদিকে আইসিজিতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকা মামলা যোগ দিয়েছে ব্রাজিল। গাজার চারদিকে যাচ্ছে একশো তিপ্পান্নটি ত্রাণবাহী ট্রাক। ইসরায়েলে হামলা নিয়ে নতুন ঘোষণা দিয়েছে ইরান। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতি কার্যকর, নিজ এলাকায় ফিরছে ফিলিস্তিনিরা। আরো জানিয়ে দিব আইআরজিসিতে ইসরায়েলের বিরুদ্ধে আবারও মামলা। গাজার চারদিকে ঘিরে একশো তিপ্পান্নটি ত্রাণবাহী ট্রাক। ইসরায়েলে হামলা নিয়ে নতুন ঘোষণা দিয়েছে ইরান। এবার শান্তিতে নোবেল পেলেন মারিয়া কোরিনা। চুক্তির অর্থ হল ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে যুদ্ধের সমাপ্তি জানিয়ে দিল হামাস। মাটির নিচে বিমান ঘাঁটি ভিডিও প্রকাশ করল ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এবার ইরানের সঙ্গে একজোট, যে কোনো সময় মাঠে নামছে ইরানের মিত্ররা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজার যুদ্ধবিরতি কার্যকর, নিজ এলাকায় ফিরছে ফিলিস্তিনিরা। ইসরায়েল সেনাবাহিনী শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছে, ফিলিস্তিন যুদ্ধবিরতি আজ দুপুর থেকে কার্যকর হয়েছে। উপত্যকায় বিভিন্ন এলাকা স্থানে থাকা সেনাদের সরিয়ে নিয়ে চুক্তি অনুযায়ী নির্ধারিত সীমানায় নেওয়া হচ্ছে। বাস্তুচ্যুত হয়ে গাজার দক্ষিণে যাওয়া ফিলিস্তিনদের উত্তরের দিকে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, সকালে হামাস ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর অনুমোদনের পর এমন ঘোষণা এলো। তবে তাৎক্ষণিক হুমকি মোকাবেলায় ইসরায়েলি সেনারা প্রস্তুত থাকবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকরে বাহাত্তর ঘন্টার মধ্যে জিম্মি বন্দীদের মুক্তি দেবে উভয় পক্ষ। bbc জানিয়েছে, স্থানীয় সময় আগামী সোমবার দুপুর বারোটার মধ্যে জীবিত থাকা বিশ জিম্মিকে মুক্তি দেবে হামাস। যুদ্ধবিরতি কার্যকর ঘোষণার সময় থেকেই এই স্থাপনা গণনা শুরু হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী মুখপাত্র অবিচার আদ্রাই বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ গাজা ফিলিস্তিনদের প্রধান সড়ক ধরে উত্তরের দিকে চলাচলের অনুমতি দিচ্ছে। তবে গাজায় কয়েকটি এলাকায় ইসরায়েলি সেনার সক্রিয়তা থাকবে। বাসিন্দাদের সেদিকে যেতে দেওয়া হবে না, কারণ ওই এলাকা অত্যন্ত বিপজ্জনক। গাজার সিভিল ডিফেন্স এজেন্সির বরাতে বার্তা সংস্থা এপি জানিয়েছে, ইসরায়েল সৈন্য সশস্ত্র যানগুলো গাজা সিটি এবং খান ইউনিসে থেকে সরে যাচ্ছে। বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা এখন নিজ নিজ বাড়িতে ফেরার আশায় আছেন। সূত্র পার্স টুডে। আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকা মামলা যোগ দিল ব্রাজিল। নেদারল্যান্ডের হেগ শহরে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলা পদ পক্ষভুক্ত হয়েছে ব্রাজিল। মামলায় ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনদের গাজায় জাতিগত নিধন চালানোর অভিযোগ আনা হয়েছে। শুক্রবার বিচার আদালতে এক বিবৃতিতে বলা হয়, ব্রাজিল আইসিজিতে বিধি তেষট্টি নম্বর অনুচ্ছেদ ব্যবহার করে মামলার অন্তর্ভুক্ত হওয়ার ঘোষণা দিয়েছেন। এই অনুচ্ছেদ অনুযায়ী জাতিসংঘের যে কোনো সদস্য রাষ্ট্র মামলা অন্তর্ভুক্ত হতে পারে, যদি মামলাটি এমন কোন চুক্তি ব্যাখ্যার সঙ্গে সম্পর্কিত হয় যেটির পক্ষ তারা নিজ। ব্রাজিল এই অনুচ্ছেদে ব্যবহার করে আনুষ্ঠানিকভাবে বলেছে, ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালে জেনোসাইড কনভেনশন লঙ্ঘন করেছে। আন্তর্জাতিক বিচার আদালত বলছে, দক্ষিণ আফ্রিকা ইসরায়েলকে এখনো আমন্ত্রণ জানানো হয়েছে যেন তারা অন্তর্ভুক্তির ঘোষণা দিয়ে লিখিত পর্যবেক্ষণ জমা দেয়। ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয় গত জুলাই মাসে বলেছিল, তারা এই হামলা মামলায় যুক্ত হতে চান। ইসরায়েল গাজা অধিকৃত পশ্চিম তীরে আগ্রাসন নিন্দা জানিয়ে তারা বলেছেন, ইসরায়েল দায়মুক্তির বিষয়টি আন্তর্জাতিক আইন ক্ষুণ্ণ করেছে। গাজার দিকে যাচ্ছে একশো তিপ্পান্নটি ত্রাণবাহী ট্রাক। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পর রাফা সীমান্ত ক্রসিং দিয়ে একশো তিপ্পান্নটি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে। বৃহস্পতিবার মিশরের রেড ক্রিসেন্ট বিষয়টি নিশ্চিত করে বলেছেন, জানিয়েছেন বার্তা সংস্থা এএপি। মিশরের সাহায্য সংস্থা দুটি সূত্র নিশ্চিত করেছেন, গাজা থেকে আনার জন্য একশো তিপ্পান্নটি ট্রাক ত্রাণ রাফা ক্রসিং বাইপাস রাস্তা দিয়ে কেরেম শালম ক্রসিং এর দিকে প্রবেশ করেছে। ট্রাকগুলোর মধ্যে আশিটি জাতিসংঘের, একুশটি কাতারে এবং সতেরোটি মিশরের রেড ক্রিসেন্ট ছিল। সূত্র ইত্তেফাক এমএএস। গাজার দিকে যাচ্ছে একশো তিপ্পান্নটি ত্রাণবাহী ট্রাক। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পর রাফা সীমান্ত ক্রসিং দিয়ে একশো তিপ্পান্নটি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে। বৃহস্পতিবার মিশরের রেড ক্রিসেন্ট বিষয়টি নিশ্চিত করে বলেছেন, জানিয়েছেন বার্তা সংস্থা এএপি। মিশরের সাহায্য সংস্থা দুটি সূত্র নিশ্চিত করেছেন, গাজা থেকে আনার জন্য একশো তিপ্পান্নটি ট্রাক ত্রাণ রাফা ক্রসিং বাইপাস রাস্তা দিয়ে কেরেম শালম ক্রসিং এর দিকে প্রবেশ করেছে। ট্রাকগুলোর মধ্যে আশিটি জাতিসংঘের, একুশটি কাতারে এবং সতেরোটি মিশরের রেড ক্রিসেন্ট ছিল। সূত্র ইত্তেফাক এমএএস।
শান্তিতে নোবেল পেলেন মারিয়া কোরিনা। চলতি বছর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনিজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো। শুক্রবার শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মারিয়া কোরিনা মাচাদোর নাম ঘোষণা করে নরওয়ে ভিত্তিক নোবেল কমিটি। নোবেল কমিটি জানিয়েছে, ভেনিজুয়েলার সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার আদায় উদ্বুদ্ধ করা এবং দেশটিতে শান্তিপূর্ণ উপায়ে একনায়কতন্ত্র থেকে গণতান্ত্রিক পথে নেওয়ার আন্দোলনের জন্য তাকে পুরস্কার ভূষিত করা হয়েছে। চলতি বছর নোবেল পুরস্কারের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নাম আলোচনা ছিল। তিনি নিজেও পুরস্কারটি পাওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন, তবে শেষ পর্যন্ত শান্তিতে নোবেল পেয়েছেন মারিয়া কোরিনা মাচাদো। চলতি বছর নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়া হয় তিনশো আটত্রিশ জনকে, যার মধ্যে দুইশো চৌচল্লিশ জন হলেন ব্যক্তি আর বাকি চুরানব্বইটি মনোনয়ন দেওয়া হয়েছে প্রতিষ্ঠান বা সংগঠনকে। সূত্র পার্স টুডে। চুক্তির অর্থ হল ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যুদ্ধের সমাপ্তি, জানালো হামাস। হামাস আন্দোলনের মুখপাত্র হাজিম কাসেম শামুস শেখ চুক্তিকে এই আন্দোলন ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে গণহত্যামূলক যুদ্ধের সমাপ্তি বলে মনে করেছেন। আল জাজিরার সাথে সাক্ষাৎকারে হাজেম কাসিম বলেছেন, আমাদের দৃষ্টিতে এই চুক্তির অর্থ আমাদের জনগণের বিরুদ্ধে যুদ্ধের সমাপ্তি। তিনি মুখপাত্র আরো বলেছেন, দখলদাররা চেষ্টা করে কর্মসূচি তালিকা এবং কিছু সময় পদক্ষেপ নিয়ে খেলতে শুরু করেছেন। মুখপাত্র বলেন, দখলদার অবশ্যই চুক্তিগুলো মেনে চলতে হবে এবং আমরা অবশ্যই মধ্যস্থতাকারীদের বলবো চুক্তি মেনে চলতে, তাদের উপর যেন চাপ প্রয়োগ না করা হয়। তিনি আরো বলেছেন, মধ্যস্থতাকারীদের কাছ থেকে আমরা যা বুঝতে পেরেছি তা হলো এই চুক্তি গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধের সমাপ্তির সূচনা। দখলদারা প্রত্যাহার সংক্রান্ত বিষয়, বন্দীদের তালিকা, শরণার্থী শিবিরে প্রত্যাবর্তন সম্পর্কিত প্রসঙ্গগুলো এড়িয়ে যাচ্ছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, গুরুত্বপূর্ণ বিষয় হলো চুক্তি অনুযায়ী বন্দীদের হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করার জন্য মাঠ পর্যায়ে পরিস্থিতি প্রস্তুত করা। আমাদের দৃষ্টিতে এই চুক্তি আমাদের জনগণের বিরুদ্ধে ধ্বংসাত্মক যুদ্ধের সমাপ্তি ঘটবে। তিনি জোর দিয়ে বলেছেন, জামিনদাতা দেশ এবং মধ্যস্থতাকারীদের অবশ্যই দখলদার চুক্তি মেনে চলতে বাধ্য করতে হবে। সূত্র পার্স টুডে। মাটির নিচে বিমান ঘাঁটির ভিডিও প্রকাশ করল ইরান। কয়েক বছর ধরে অন্যদের অজান্তে বিমান ঘাঁটি তৈরি কাজ চালিয়ে যাচ্ছিল মধ্যপ্রাচ্যের পরমাণু শক্তি সমৃদ্ধ দেশ ইরান। এবার নিজেদের সেই ঘাঁটি ভিডিও প্রকাশ করেছে তেহরান। এগল চৌচল্লিশ নামের এই ঘাঁটি তৈরি করা হয়েছে পাহাড়ের নিচে। মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে ইরান রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা নিউজ। সংবাদ মাধ্যমটি ঘাঁটির বিবরণে বলেছে, এটি ইরানের বিমান ঘাঁটির অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি। এর ভেতরে ক্ষেপণাস্ত্র, সহ যুদ্ধবিমান রাখা আছে। এই ঘাটের প্রধান বৈশিষ্ট্য হলো এটি পাহাড়ের কাছে এবং পৃথিবীর গভীরে অবস্থিত। যুদ্ধবিমান ছাড়াও এর ভেতরে ড্রোন রাখা সম্ভব বলে জানিয়েছেন ইরোনা নিউজ। সংবাদ মাধ্যমটি দাবি করেছে, গত কয়েক বছরে পুরনো ইরান জুড়ে অসংখ্য বিমান ঘাঁটি তৈরি করা হয়েছে। মাটির নিচে তৈরিকৃত এই ঘাঁটি সেগুলোর একটি। ইরোনা নিউজ প্রতিবেদনে আরো বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েল যে কোনো হামলা প্রতিরোধে এই ঘাঁটি থেকে তাৎক্ষণিক বিমান উড্ডয়ন এবং ইরানের কোন জায়গা, কোন প্রদেশ, তা কোন অঞ্চলে ঘাঁটি অবস্থান সেটি এখনো জানানো হয়নি, গোপন রাখা হয়েছে। ইরানের পক্ষে দাঁড়িয়েছে চার পরমাণু শক্তিধর দেশ, যুদ্ধ শুরু করেনি হাওয়া নেতানিয়াহু। ইসরায়েল সাম্প্রতিক হামলার পর আর এখানে ইরান শক্ত বার্তা দিয়েছে মুসলিম বিশ্ব। সৌদি আরব, তুরস্ক শুরু করে সংযুক্ত আরব আমিরাত সহ এ পর্যন্ত প্রকাশ্যে এসেছে ইসরায়েল বিরোধী অবস্থানে। যদিও যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে রয়েছে, তথাপি এই দৃশ্যপটে চাপে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধ শুরু করেই যেন হাওয়া হয়ে গেছেন তিনি, তার অবস্থান নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা। এদিকে যুদ্ধের সমীকরণ পাল্টে দিতে এবার মাঠে নেমেছে চারটি পরমাণু শক্তিধর দেশ। তারা সরাসরি ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। তেহরানে ইসরায়েলে হামলার পর আন্তর্জাতিক অঙ্গনে নিন্দার ঝড় উঠেছে। মুসলিম দেশগুলোর বাইরেও ইরানের মিত্ররাষ্ট্রগুলো এই হামলা বিরোধিতা করছেন। ইরানের নিজস্ব পরমাণু অস্ত্র না থাকলেও এই অস্ত্র অহংকারে ইসরায়েল হামলা চালায় বলে দাবি করা হচ্ছে। তবে এতে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে। চারটি পরমাণু শক্তিধর দেশ এই আক্রমণের বিরুদ্ধে মুখ খুললে জানিয়েছে তারা ইরানের সার্বভৌমত্ব।